আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এবার সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিয়ে অস্বীকার করতে পারবেন না যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তিনি একটা কিছু পাওয়ার আশা করছেন। এই যে তার এই মনোভাব, এই মনোভাবও প্রকাশ করেছেন। কারণ কারণ হলো যে রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলে ভ্লাদিমির পুতিন বক্তৃতা করেছেন এবং সেই বক্তৃতাটি টেলিভিশনে সরাসরি সম্প্রচার হয়েছে এবং সব মানুষ শুনেছেন যে ট্রাম্প সম্পর্কে ভ্লাদিমির পুতিন কি বলেছেন। কিন্তু নির্বাচনে বিজয়ী হওয়ার পর যখন এর ফলাফল প্রকাশ করা হলো এবং বলা হলো যে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছেন, তখন একটি মার্কিন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনে কথোপকথন হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তা অস্বীকার করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমেরিকা এবং রাশিয়া দুটো শত্রু ভাবাপন্ন দেশ, এই বিষয়টি সাংবাদিকদের মাথায় রাখতে হবে। কিন্তু এবারে এই মনোভাবের ঠিক বিপরীত একটি মনোভাব ভ্লাদিমির পুতিনের কণ্ঠেই ঝরে পড়ল। কি বলছেন ভ্লাদিমির পুতিন? ভ্লাদিমির পুতিন বলছেন যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে যোগাযোগ করতে চান, অর্থাৎ আমেরিকা আবারও রাশিয়ার সঙ্গে পুনরায় যোগাযোগ করতে চায়। তাহলে এই যে যে রাশিয়া এবং আমেরিকার যে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছিল, শীতল থেকে শীতলতর হয়েছিল জো বাইডেনের শাসন আমলে, তা মার্কিন নতুন প্রেসিডেন্টের আমলে তাহলে সে সম্পর্ক উষ্ণ হয়ে উঠবে বলে এক ধরনের ইঙ্গিত পাওয়াই যাচ্ছে। যেহেতু ডোনাল্ড ট্রাম্পও কিছুদিন আগে বলেছেন যে তার সঙ্গে দেখা করতে চান, এখন পুতিনও বলেছেন যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে দেখা করতে চান এবং দুই পক্ষেরই পরস্পরের সঙ্গে দেখা করার এবং যুদ্ধ বন্ধ করার বিষয়ে বিষয়টি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি দুই পক্ষের মাথাতেই কাজ করছে। এখন ট্রাম্প এই যুদ্ধটি বন্ধ করতে চান, এটি তিনি নির্বাচিত হওয়ার আগে থেকেই বলে আসছেন। এমনকি তার কথা ছিল এমন যে নির্বাচিত হলে তিনি চব্বিশ ঘন্টার মধ্যেই এই যুদ্ধ বন্ধ করে ফেলতে পারবেন এবং আমরা ভিজিবল বেশ কিছু উদ্যোগ দেখেছি ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো যে এখন ট্রাম্পের উপদেষ্টারা বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে নয়, বরং কয়েক মাস লেগে যেতে পারে। বিশ্লেষকদের এমনও ধারণা আছে যে ট্রাম্পের প্রথম যেই একশো দিনের কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের ভেতরে হয়তো এই যুদ্ধ বন্ধ হবে না। কারণ ভ্লাদিমির পুতিন চাইবেন এই যুদ্ধে তিনি জয়ী হয়েছেন এমন একটি মনোভাব দিতে, এমন একটি ভাইব দিতে এবং ইউরোপকে ন্যাটোকে এবং প্রত্যেককে এই বিষয়টি স্বীকার করতে হবে যে ইউক্রেন যুদ্ধে হেরেছে। আর এই বিষয়টি তো সর্বজন বিদিত যে যে পরিমাণ ভূমি দখল করে নিয়েছে রাশিয়া ইউক্রেনের বিশ শতাংশের মতো, ইউক্রেনকে কিছু জমি অবশ্যই ছেড়ে দিতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের কাছে তাহলে কি আশা করেন? ভ্লাদিমির পুতিন বলেছেন যে এইখানে যে যুদ্ধের একটা সাময়িক বন্ধ হবে এই বিষয়টি তিনি আশা করেন না। তিনি মনে করেন যে ওই অঞ্চলের যে মানুষ এবং ওখানে যে জনগোষ্ঠীরা বসবাস করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে একটা দীর্ঘস্থায়ী শান্তির ব্যবস্থা হবে এবং ট্রাম্প এ বিষয়ে আগ্রহী হবেন, এমন একটি মনোভাব পুতিনের কণ্ঠ থেকে প্রকাশ হয়েছে সেই বক্তৃতায়। সুতরাং আমরা এখন ধরে নিতে পারি যে আসলে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটি চিরতরে বন্ধ করে দেওয়ার দিকেই পুতিনের মনোভাব রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পও নিশ্চয়ই চাইবেন, এবং তিনি তো বারবার বলছেনই যে এটি আসলে একটা নিছকই পাগলামি, এত লোকক্ষয়, এত অস্ত্রক্ষয়, অর্থক্ষয়, অর্থাৎ এই যুদ্ধটিকে তিনি নেহায়েতে পাগলামি মনে করেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং ট্রাম্প এই যে ক্ষমতায় এসে বসলেন এবং এবারে আর খুব বেশি দেরি করেননি মিস্টার পুতিন, তিনি ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং তিনি একই সঙ্গে যুদ্ধ বন্ধের ব্যাপারে ট্রাম্পের যে আগ্রহ তাকেও সাধুবাদ জানিয়েছেন এবং পুতিন মনে করছেন যে দীর্ঘমেয়াদী এই যুদ্ধ বন্ধের একটা প্রক্রিয়া শুরু হতে পারে। তাহলে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প যুদ্ধমুক্ত পৃথিবী, ঠিক যুদ্ধমুক্ত পৃথিবী তিনি বলেননি, তিনি বলেছেন যে তিনি নতুন করে কোনো যুদ্ধ শুরু করতে চান না, তিনি যুদ্ধ বন্ধের পক্ষে। সুতরাং দেখা যাক যে কতদিনের ভেতরে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, কতদিন লাগতে পারে? কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।